নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ তার এক পা নারীর এক পা জান্নাতে এমনি ঢুকে আছে আর কিছু কাজ করলে চারটি কাজ করলে বাকি পা দাও জান্নাতে ঢুকায় দিবে কে বিশ্বনবী বলেছেন চারটি কাজ যদি কোনো নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ তালা আটটা জান্নাতের দরজা নারীর জন্য খুলে দিবে এক নম্বরে বিশ্বনবী বললেন মারাতু ইদা সললাত হামসাহাত কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করে ও সমা রমজানের রোজাগুলো গুলো ঠিক মতো রাখে স্বামীর আনুগত্য করে নিজের লজ্জা স্থানের হেফাজত করে চারটা কয়টা পাচাত সালাত রমাদানের রোজা স্বামীর আনুগত্য এখন এটা উঠে গেছে সমাজে কে কার উপর ডোমিনেটিং করবে এই নিয়ে গুতে গুঁতি আছে না নাই কে বড় হবে কে মশানি টাঙ্গাবে রাত্রে কিলাখিলি আসে না নাই হাজবেন্ড তুই টাঙ্গা স্ত্রী কে আপনি আসনা নাই আনুগত্য নাই ছোট্ট খাট্ট বিষয় নিয়ে গিলা গিলি এজন্যই ফ্যামিলির মধ্যে শান্তি নাই আমার বোনেরা এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে হাজবেন্ড পেয়েছে এই হাজবেন্ড আপনার হীরার টুকরা এটা আপনার জান্নাত বিশ্বনাই বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ ছাড়া যেহেতু সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো স্বামী তোমার জান্নাত পাচার সালাত করবেন রামাদানের রোজা রাখবেন স্বামীর আনুগত্য করবেন নিজের লজ্জাস্থানের স্থানে হেফাজত করবেন নিজের সতীত্ব নিজের সম্মানের হেফাজত করবেন এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আল্লাহ এই জন্য বোনেরা আপনাদের জন্য ইসলাম পালন করা সহজ আপনারা হচ্ছেন অনেক বড় একটা ইনস্টিটিউশন কারণ আপনার ছেলে মেয়েদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আপনি নিজেই তাই না যারা সিলেটের ছেলে এরা সিলেটি ভাষা পারে কেমন মার কাছ থেকে শিখে ঢাকায় পোলা পানি ঢাকায় কেমতে ঢাকার মায়ের কাছে শিখে নোয়াখালীর ছেলেরা নোয়াখালী হয় কেমনে ছোটবেলা থেকে মা বলে নোয়াখালী পানি রেখে হানি পান রেখায় হান তো ছোট বাচ্চা এটাই শিখে আমেরিকান ছোট ছোট বাচ্চা ইংরেজি পারে কেন ওর মা থেকে শিখে তাহলে মা প্রথম শিক্ষা প্রতিষ্ঠান নয় মা হচ্ছে দ্য ফার্স্ট ইনস্টিটিউশন ফর এভরি চাইল্ড পৃথিবীর সব মানব শিশুর জন্য মা হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এজন্য আমি বলি বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঘি গায় ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাপ যদি ভালো তো বেটা ভালো মা ভালো তো জি ভালো দুধ গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তাই না এই নারীদের পেট হচ্ছে খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনির বলে এটা দামি খনি এই নারী যদি মেনটেন করে কোরআন পড়ে সুন্না পড়ে তাহলে এই নারীর পেট থেকে বড় বড় আল্লাহ আল্লাহ বেরোবে দেশপ্রেমিক লোক বেরোবে ভদ্র শাহীদ শাহিদ নবী কেনা বেরিয়েছে ঠিক না আরে একই নারী যদি ইসলাম না মানে সামির অনুযত না করে সালাত না পড়ে কোরআন সুন্নাহ না মানে তাহলে এই থেকে বড় বড় ডাকাত দুর্নীতিবাজ দেশে সম্পদ যারা লুণ্ঠন করে অন্যকে হত্যা করে জুলুম নির্বিচারে করে এরকম ডাকাত বের হবে সেজন্য নারীরা হচ্ছে বড় সম্পদ বিষ্ণুয়ই বলেছে না দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাঈদ দুনিয়া আল মারাতুস সালিহা এই দুনিয়ার সবকিছু হচ্ছে সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারীরা তার মানে এই জুরিতে যা তোমরা দেখো সব সম্পদ আর এই সব সম্পদের মধ্যে দামি সম্পদ এই প্যান্ডেলের ভিতরে যারা আছে এরা না না হলে আসতো এই প্যান্ডেলের ভিতরে যে বোনেরা এরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এই জন্য নিজেকে চিনেন নো দাই সেলফ আপনারা যে কতটা দামি আপনারা যে কতটা সম্ভাবনাময়ী এটা একটু বুঝবার চেষ্টা করেন আবার বিষ্ণনবীকে বিষ্ণনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করো না নারীদেরকে টাইট ফিটিং জামা পড়তে নিষেধ করেছেন আল কাসিয়াতমি কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পরে তার দেহের সব উঁচু নিচু ভাস্টের পাওয়া যায় পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বুন্দের ব্যাপারে আমি বলি বিষ্ণুই বলেছেন তারা জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের ঘণ এদের নাকে লাগবে না এখান থেকে জান্নাতে পুষতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে থাকতে জান্নাতের দিবে তারপর ওই নারীরা ঢুকতে পারবে না নাই বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানি এদিকে কিছু ডিজাইন করে এদিকে না এদিকে এদিকে ওোনা সাইডটা গুম বুঝবানা এই জায়গায় আছে না নাই এগুলো করে এগুলো করলে তার পর্দা আছে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন ঝাঁজালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন পরিচ্ছন্ন আপনি গায়ে ডিওডোরেন্ট দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন তবে সেটা জামার ভেতরে বাইরে যেন প্রকাশ না পায় অনেক মহিলা সে যে গুজে বোরকাটা পরে বোরকার উপরে মারে দুইটা আচ্ছা নাই এই ঝাঁঝালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিশ্ববি নারীদেরকে জানিয়ে সাথে তুলনা করেছেন বলেছেন এরা জিনাকারী এরা পর্দাবালি না হয় এরা বোরকা পরে বেরোলেও লাভ হবে না এরা জিনা কারিনী কারণ এরা এদের গায়ের ঝাঁঝালো পারফিউম সুগন্ধ দিয়ে পরপুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করেছে এটা একেবারে নিষেধ এটা করবেন না তাহলে না ফিটিং ঢালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁজালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না নাম্বার ফোর বিষ্ণু বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগায় অনেকে জুড়িতে এগুলা নাই অনেক চুল হয়তো ছোট সে আলগা চুল লাগায়া সুন্দরী সাজে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া আলগা চুল লাগাবেন এরপর বিষ্ণু করতে নিষেধ করছে। ব্রুপ লাগ ব্রুপ লাগ আছে না পার্লারে গেলে কিভাবে জানো দিক দিয়ে ব্রুপ লাগ করে একেবারে চিকন করে দেয় এই দুইটা হ্যাঁ না এটা নিষেধ গ্রুপ লাগ করতে বিশ্বনবী নিষেধ করেছেন আমার বোনেরা আপনারা এটা করবেন না এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন তোমরা একে অপরকে লানত দিবে না দুই কারণে নারীরা জাহান নামে যাবে বেশি বিশ্বনবী মেরাজ থেকে এসে বললেন ইয়ামা আশার নেশা ও নারীরা তাসাদ দাকনা তোমরা বেশি বেশি সৎকা করো দান খয় রাখ নারীরা বললেন কেন আমাদের বললেন কেন বিশ্বনবী বললেন উরি তুকুন্না আকসারা আহলিন্নাথ আমি জাহান নামে দেখেছি পুরুষের চেয়ে নারীরাই বেশি জাহান নামি হবে কি কারণে দুইটা কারণ সবাই না অধিকাংশ নারীরাই স্বামীর অস্বীকৃতি করে স্বামী যা দেয় এতে সন্তুষ্ট থাকতে চায় না আছে না নাই স্বামীর কি চাকরি কি ব্যবসা তার উপার্জন কতটুকু এটাও আপনার দেখার দরকার আছে না নাই এখানেই তো আপনার সবরের বিষয় যে আসবে না বোন আপনাকে সবর করতে হবে স্বামীর না শুক্রি করবেন না পাশের বাড়ির ভাবিরা তো এত মোটা নেকলেস কিনা দিছে তুমি দাও না কেন এদের ঘরে তো দামি সোফা ঘরে নাই কেন এদের তো এটা করে এদের তো এটা হাজবেন্ড আমার দাও না কেন এই যে না জাহান নামি বানাবে দুই নাম্বার তুপসির না একে অপরের উপর লানদ দাও নারীরা রেগে গেলে একজন আরেকজনের দেয় দে আল্লাহ ঠেড়া হইতো হেতুরুফে আল্লাহর গজব হইতো মানে তার উপর আল্লাহর গজব পুরুক এভাবে ঝগড়া লাগলে এক মহিলা আরেক মহিলাকে লানত দেয় জরির গুণেরা অবশ্য এগুলো দেয় না মাঝে মাঝে দে আচ্ছা তো এগুলো করা যাবে না স্বামীর না শক্রি করা যাবে না এরপর লানত দেওয়া যাবে না এই যে বিষ্ণুবি যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে আমি সবসময় নারীদেরকে ছয়জন নারীর জীবনী পড়তে বলি আপনারাও পড়বেন বাজার থেকে কিনবেন আসিয়ার জীবনী আসিয়া ফেরাউনের বইয়ের আসিয়া এই আসিয়ার জীবনীটা প্রত্যেক নারীর জন্য পড়া ফরজ কিভাবে তিনি ইমান বাঁচিয়েছেন আপনি দেখবেন এরপরে মারিয়ামের জীবনী পড়া ফরজ মারিয়াম আলিহা সালাম কিভাবে তিনি আবাদতে মশগুল ছিলেন তিন নাম্বার বিশ্বনবীর প্রথম স্ত্রী হাদিজা আল খুবরা বলে স্বামী ভক্তি কাকে বলে আপনি দেখতে পাবেন ওনার জীবনীতে চার নম্বরে বিষ্ণনবীর একমাত্র কুমারী স্ত্রী আদি আল্লাহ আনহা কিভাবে জ্ঞানার্জন করতে হয় দুই হাজার দুইশো বিশটা হাদিস তিনি বর্ণনা করেছেন নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী ফ্যামিলির হাদিসগুলো বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা মা আয়েশাকে বিশ্বনবীর ঘরে টেপ রেকর্ডার হিসেবে পাঠিয়েছিলেন বিশ্বনবী যা বলতেন সব মুখস্থ করে নারীদের কাছে ওয়াজ করে ছড়াইয়া দিতেন কি নারী ছিল মা আয়েশার জীবনী পড়তে হবে সবশেষে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নকুটলি ফাতেমাতুল আয-জাহরা এই ফাতেমাতুল জাহরার জীবনী পড়তে হবে তার জীবনী থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয় উনি মরার আগে আলী বলে গেলেন আলী জীব উদ্দশা আমার কেউ দেখে নাই নবীর মেয়ে মোটা না চিকন লম্বা নাই খাটো মরার পরে বেশি মানুষে জানাজা আসতে বলুন না রাত্রি বেলা অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও কেমন করে আপনি নিজেকে সেভ করবেন এই শিক্ষা মাপ সাইয়া দা তুমি জীবনীটা আছে না নাই তাহলে এই কয়েকজন নারীর জীবনী পড়তে হবে আর যে চারটা কথা বেশ নয় বলেছেন একদুর উপর আমল করতে হবে তাহলে আমাদের নারীদের তো জান্নাতি বানাবে কে আল্লাহ তুমি আমাদের মাদেরকে দের বোনদেরকে আমাদের নারীদেরকে তুমি খাদিজাতুল কোপার মতো কবুল কর আশা সিদ্দিকার মতো মহিষী নারী হিসেবে কবুল করো জাহার মতো এরকম